২৬শে ডিসেম্বর 2024 তারিখে রাত 2:45 মিনিটে দুবাপুর পিএস রানীনগরে একটি অভিযান পরিচালনা করে। অভিযানে পুলিশ রাজেশ শেখ নামে এক যুবককে গ্রেপ্তার করে, যিনি মোজাম্মেল শেখের ছেলে। তার কাছে উদ্ধার করা হয়েছে একটি improvised country revolver type fire arms, যা সম্পূর্ণ কার্যকর। এই অস্ত্রটি ট্রিগার ও ফায়ারিং পিনের দৈর্ঘ্য প্রায় 9 ইঞ্চি। এই ঘটনায় রানীনগর পিএস মামলা নম্বর 765/24 দায়ের করা হয়েছে, যার অধীনে তাকে অস্ত্র আইনে 25(1)(এ) অনুযায়ী অভিযুক্ত করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের এই চেষ্টা এলাকার মানুষদের মধ্যে নিরাপত্তার বৃদ্ধি আশা জানিয়েছে।